মুখ্যমন্ত্রীর জেলা সফরের আগে বালুরঘাট জেলা হাসপাতালে রাস্তা সংস্কারের কাজে হাত দিয়েছিল পূর্ত দফতর। ফেলা হয়েছিল রাবিশ, অথচ মুখ্যমন্ত্রী জেলা সফরের পরে সেই রাস্তার রাবিশের ধুলোয় চলাচলের অযোগ্য হয়ে পড়েছে বলে অভিযোগ। উল্লেখ্য, বালুরঘাটে প্রশাসনিক সভায় যাওয়ার পথে বালুরঘাট জেলা হাসপাতাল থেকে সুপার স্পেশালিটি হাসপাতালে যাওয়ার প্রায় ৫০০ মিটার বেহাল রাস্তা তড়িঘড়ি রাবিশ দিয়ে ভরাট করা হয়। রাস্তা সংস্কার না করে রাবিশ দিয়ে ভরাট করায় ধুলোয় ধুলোময় হাসপাতাল চত্বর। হাসপাতালের রাস্তায় চলাচলের তীব্র সমস্যায় চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং রোগীর আত্মীয় স্বজন। এই ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে রোগীর আত্মীয়দের মধ্যে।
মেন সমস্যা হচ্ছে পেশেন্টরা বাইরের থেকে যখন পেশেন্টরা আসছে, সেই পেশেন্টরা এই রাস্তার উপর দিয়ে যেতে যেতে তারা অসুস্থ তো এমনিই অসুস্থ আছে, তার উপর দিয়ে যেতে আরও অসুস্থতা ফিল করছে। এটা তার মধ্যে বর্ষাকালে যখন এর উপর দিয়ে গাড়ি যাবে বা হেঁটে যাবে, তো তাদের পা তো অর্ধেক পাই ঢুকে যাবে এই কাদার মধ্যে। এই রাস্তাটা তাড়াতাড়ি সংস্কার করুক।
অন্যদিকে হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিশ্বাস বাগ জানিয়েছেন, বিষয়টি পূর্ত দফতরকে জানানো হয়েছে। পূর্ত দফতর দ্রুত রাস্তা মেরামতের কাজ শুরু করবে।
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে, অনেক দিন ধরে আমরা যে স্বাস্থ্য দপ্তরের যে কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে বিভিন্ন মুভমেন্ট করে আমরা দাবি জানিয়েছিলাম যে সুপার স্পেশালিটি হাসপাতাল যে রাস্তাটা অচল, যেটা বিভিন্ন পেশেন্টকে নিয়ে যাওয়ার সময় প্রচণ্ড অসুবিধা হয়, পেশেন্টের যে পরিবার তারা আমাদেরকে বারবার করে অভিযোগ করছেন যে এই রাস্তার জন্য পেশেন্ট আরও অসুস্থতার মধ্যে যাচ্ছে। এটা নিয়ে আমরা বারবার বলেছি, কিন্তু কিছুতেই কোনো রকমভাবে কথা শোনেনি। এবং মমতা ব্যানার্জি 30 তারিখে আসায় এরা একটা নাটক পরিকল্পিত করেছে যে হ্যাঁ, একটা রাবিশ ফেলে দিয়ে মুখ্যমন্ত্রীকে দেখানো যে আমরা সুপরিষেবা দিচ্ছি, কিন্তু এরা সম্পূর্ণভাবে রাবিশ ফেলে দিয়ে তাতে যে আমাদের রুগীর পেশেন্টরা আছে তাদের এই ধুলোবালিগুলো সম্পূর্ণভাবে মুখে ঢুকছে, তাতে আরও হয়তো আমাদের পেশেন্ট রুগীগুলো আরও হয়তো অসুস্থ হয়ে পড়ছে। আমি কলেজ এবারে স্বাস্থ্য কর্তৃপক্ষদের বলবো যে এই বিষয়টাকে অতি সত্বর নজর দিয়ে তাড়াতাড়ি এই রাস্তা সংস্কার করা উচিত। দরকার পড়লে পিচ ঢালাই দিয়ে এটাকে মেরামত তাড়াতাড়ি ইমিডিয়েটলি করা দরকার। এবার আপাতত আমরা হচ্ছে সিএমএইচকে এবার লিখিত আমরা দরকার পড়লে ওনাকে পেয়ার দেবো, দিয়ে আমরা তার সাথে কথাবার্তা বলবো যে এই বিষয়টা যেন তড়িঘড়িভাবে যেন দেখেন।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।